ফুটবল মাঠের রাজা সালাহ, গাজা প্রসঙ্গে কেন নীরব? ফুটবল মাঠের রাজা তিনি, রেকর্ড ভাঙা গোল আর অগণিত ট্রফি তার ঝুলিতে। কিন্তু যখন গোটা দুনিয়া তাকিয়ে গাজা অভিমুখে, তখন কেন নীরব মোহাম্মদ সালাহ? একই মৌসুমে ৫টি মর্যাদাপূর্ণ পুরস্কার জিতে বিশ্বসেরা তারকার আসনে বসেছেন সালাহ। কিন্তু ভক্তদের প্রশ্ন, ইসরায়েলি হামলায় যখন ফিলিস্তিন রক্তে ভাসছে, তখন মিশরীয় রাজার ঠোঁট সেলাই করা কেন? পেপ গার্দিওলা থেকে রুডিগার, ইউরোপ, লাতিন আমেরিকার অসংখ্য খেলোয়াড় প্রকাশ্যে ফিলিস্তিনের পক্ষে সরব। কেউ মাঠে তুলে ধরেছেন ফিলিস্তিনি পতাকা, কেউ সোশ্যাল মিডিয়ায় গর্জে উঠেছেন অন্যায়ের বিরুদ্ধে। অথচ সালাহ বেশিরভাগ সময় নীরবই থেকেছেন। কেবল একবার ফিলিস্তিনি কিংবদন্তি সালমান ওবায়দকে হত্যার ঘটনায় মুখ খুলেছিলেন। ভক্তরা ভেবেছিলেন এবার হয়তো তিনি নেতৃত্ব দেবেন, কিন্তু না, নীরবতার দেয়াল আবারও অটুট রইল। আজ প্রশ্ন একটাই, সালাহ কি শুধুই মাঠের রাজা হয়ে থাকবেন, নাকি মানবতার পক্ষেও গর্জে উঠবেন? ইতিহাস তো মনে রাখে সেই নায়কদেরই যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে।